এক ব্যক্তির আগের ঘরের একটা ছেলে আছে, তার বউ গেছে মারা, পরে আবার ফেরা বিয়া করছে, ওই ঘরে এক ছেলে হয়েছে।
হুম। আমার মানুষ। হুম। হুম।
ওই ছেলে হওয়ার পরের থেকে মানে যে ওই সৎ ছেলেটা দেখতে পারে না মায়। আর মায় মনে করতেছে ওই ছেলেটা যদি মরে যেত তাহলে আমি আমার পোলা সব সম্পত্তির মালিক হইতো। মা এবারে মারার জন্য খুব চেষ্টা করে। গ্রামের থেকে যেমন তবাজ্জল আছে, শাহ আলম আছে, জয়নাল আছে, এরা বুদ্ধি দেয়, এই ভাই তোমার পোলাটা তো তোমার বৌমাই রাখলাইব, পরে তুমি কিছু পয়সা দিয়া ফাঁকে বাড়িয়ে দাও, কোনো একটা ব্যবসা বাণিজ্য করে খেয়ে গিয়া।
হুম।
তারে দিল পাঠাইয়া বাপে, বাপে পাঠাইয়া দিলে যাইতে যাইতে মনে করো যে ও ভারত চলে গেছে, টেহাই দিছে 3000। এখন 3000 টাকাও খাইবো না ওইটাতে ব্যবসা করবো।
ব্যবসায়ী করবো।
উনি কি করছে, ওই ভারত দিয়ে ঘুরে গাড়ে খায়, চালানের থেকে কিছু খাই আলে। তখন দেখে একজনে ডোল পিটিয়ে দিতেছে যে আজকে আমাদের গ্রামে একটা বৃদ্ধ লোক আছে, উনি আগামীকাল চলে যাবো গা, তাই উনি তিনটা কথা বিক্রি করব। সেই কথা যদি আপনারা কেউ কেনেন তাহলে অমুকখানে যাইবেন। যে শহের মধ্যে ছোট্ট একটা সোনের ঘর, সেই ঘরে জুনজুনা বুড়া এক বেটা, সেই বেড়ার কাছে গেছে। এখন গেলে এবারে কয় আপনি বলে কথা বিক্রি করবেন? কয় হ, আমার প্রতিটা কথার দাম 1000 করে টাকা। কয় তাহলে আমার একটা কথা দেন। তখন হে কয় যে 1000 দাও, 1000 দিছে। পরে কয়ে দিল যে গুরুজনের আদেশ মাইনা চলো। এখন কয় এই কথা তো আমি জানি, এইটা টেকা কিনলাম।
হুম।
আচ্ছা যাই, আবার কতক্ষণ পর কাকে যাক গা কিনছি যাও, আর একটা কথা দেন আমারে।
কিনছি কিনছি।
তো কয় তেমা তার কাছে কোনো বুদ্ধি নিও, মধ্যে সমুদ্রের জল খাইও। কয় ওটা তো জানি, মানে কুয়ার থেকে জল উঠে খাইব। এখন আবার কইতেছে তাহলে ব্যাকি পয়সা ফুরাইলাম, তাহলে এটাও কিনে নিয়ে যাই। কয় প্রত্যেক কামড়ে মুড়া খাইও, অর্থাৎ প্রত্যেক কামড়ে গুদা মাছ কিনা গুদা মাছের মাথা খাইও।
মাথা
এটা মুরব্বীর আদেশ। এটি শুনলো, এখন হইলে না, এখন আর খাইব কি? এদিকে ওই যে ওরে যে বাইক বাইক করে দিছে, ওর যে হতালো ভাই, এটারে এমন একটা অসুখ হয়েছে, উনি আর বাঁচছে না, বাঁচে না। কবিরাজ ডাক্তাররা ফর্মুলা দিছে, ওই সোমের সরকারের পুকুরে রক্ত হাবলা আছে, ওই শাবলা যদি উঠে যাই না, সেই চা যদি ওরে রস খাওয়ান যায় তাইলেও বাঁচবো, কিন্তু ওই শাবলা উঠে বেরছে যাইবো, হে আর ফিরে আসতে পারবে না, সে মারা যাবো।
মারা দেব,
তো তখন ওই পোলাটা শুনছে মা যে বুড় বুড়া বাজার আইছে, কয় আহু করে তো রক্ত হাবলা নেগে দিয়ে আমার পোলা ভালো হবো, আমার পোলা ব্যাগ সম্পত্তির মালিক হবো, ও মরে যাবো গা।
ও মরে দেব।
তারপরে আইলে পরে মা ধরে কান্দা শুরু, হায় বাবা তোর জন্য তোর ভাইটা মরে গেছে, ওই রক্ত হাবলাই না যদি খাওয়াস তাহলে ও বাঁচবো। তেমন কয় মা 1000 টাকা কথা কিনছি, গুরুজনের আদেশ মাইনা ছিল, তোমাকে আদেশ আমি মাইনা চলুম। কাল সকাল আমার ভাত পাক করে দেবে, আমি জানি ওটার দিকে গেলে মারা যাবো, তারপরেও আনু। সকালে ভাত পাক করে দিছে, বাপের সালাম করছে যে বাবা আমি রক্ত হাবলার দিকে মেলা করছি, আপনি দোয়া করেন।
দোয়া করো।
মায়ের সালাম করছে, বাপের দোয়া করছে, যাও বাবা তুমি আমার কোলের বাসাত কোলে ফিরাইও। মা যে সৎ মা, তারেও সালাম করছে, হ্যাঁ কইছে, কয় যাও বাবা তুমি আমার কোলের বাসাত কোলে ফিরাইও। এই দোয়া কিন্তু ও করছে, কইরা হলাইছে।
সুবহানাল্লাহ, কইরা লাইছে।
ও যায় কয় কি কয় রক্ত হাবলার বাল আবার হাত উড়ে যায় রামকে, একবারে জাপ দেয় নাই মে সোফা ধইরা উঠাইছে। তেন উড়াইলে মানে কইতেছে পাঁচ পাইলে ঘুরেছে, এই দেখে 1200 দাঁত লম্বা এক দেও, এই দেয় কইতেছে হন তারপরে 36 বছর ধরে আমি এই পুকুর পাহারা দেই, তুই কার হুকুমে এই রক্ত হাবলা উঠাইলি? তেমন ও থাই থাই করে গেল গা। 1000 টাকা কথা কিনছি, সেটা তো গুরুর আদেশ মানতাইছি, এখন এটা কিবা করুম? তখন কয় এই কইয়া নিয়ে আমার ওই দেয় কইতেছে, এই শোন আমি যে গুই সাহেবের সাথে পীড়িত করছি এটা কেমন হলো রে? তেমন কয় কথা তোর মনের মতন কর না আমার। তেমন কয় কি কয় শুনেন, আল্লাহর কত অলি, আল্লাহ কত মানুষ গুজব হয়ে গেছে গা, কেউ গুই সাহেবের সাথে পীড়িত করতে পারে নাই। আপনি যে গুই সাহেবের সাথে পীড়িত করছেন এটা তো সামান্য ব্যাপার না। কয় ঠিক আছে শোন, এই যে আমি আজকে গেলাম গা, এই পুকুরের থেকে 3 চল পানি নিঃশ্বাস বন্ধ করে বাইরে ফালিয়ে দিবি, 3 চল ফালিয়ে দিলে দেখবি এটার মধ্যে হীরা জহর মানিক্য বহুত কিছু আছে, তুই এগুলো সব নিয়ে যাবি গা, আমি আর এনে থাকবো না।
তুই মহাটা
তো তখন হাবলা নিয়ে খাওয়াই দিল, ভাই ভালো হয়ে গেল গা। এখন রাত করে বাপেরে বাইরে কইতেছে নু গাড়ি নেনু, আজকে আমি অনেক জিনিস পাইছি এনে নিয়ে হুম। গাড়ি ঘোড়া নিয়ে যায় 3 চল পানি ফালিয়ে দিছে, এখন দেখে নিচে খালি হীরা জহর মানিক্য, এই গুণ আইনা মনে করো যে রাজা হয়ে গেল গা। তে কথা টেয়া কিনছে, গুরুত্ব কিন্তু দিছে। তোমার ফলা তুমি শিক্ষিত, তুমিও কিন্তু নেওয়া করে হারবা, তাতে মাস্টারের কাছে দাও, খা মাস্টারের কাছে দাও ভালোর জন্য, ওইটাই গুরু।
ওইটাই গুরু।
তে।